Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Good morning. দেখো সকালবেলা দুধ চা খাচ্ছি, আর চায়ের সাথে কি খাচ্ছি বলো তো? একদম বেকারি টাটকা রুটি। তো কারা কারা ভালোবাসো এরকম খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। অনেক দিন পরে দুধ চা খাচ্ছি, খুব ইচ্ছা করছিল দুধ চা দিয়ে বেকারি রুটি খাবো, তাই খেলাম। তো খাওয়ার পরে চলে গেলাম বাজারে, বাজার নিতে। বাজারে কিচ্ছু নেই, তাই দেখো মাছ কিনতে গেলাম, মাছ কিনবো। আর রুই মাছ কিনলাম। এখানে আমাদের জ্যান্ত মাছ পাওয়া যায়, প্রচুর জ্যান্ত মাছ পাওয়া যায়, খুব ভালো লাগে জ্যান্ত মাছের ঝোল। তো বড় হোক ছোট হোক জ্যান্ত মাছ পাওয়া যায়, আবার মরা মাছও পাওয়া যায়। আর এখন আমি নিয়ে নিয়েছি মাছ, ওজন করা হয়ে গেছে। আর চলে আসলাম সবজির দোকানে। সবজির দোকানে 1 কিলো টমেটো নেব, আর আম নেব, ভেন্ডি নেব, এইসব নেব। আর কি নেব সেটাই তো চিন্তা। আম কত করে? 10 টাকা। নাও 20 টাকা, আমাকে দুটোই দাও।
পরে 10 টাকা দেবো। একটা নিয়ে আর ঘুরবো।
তুই ওই নিচে দিয়ে এসে যাও, ঝট করে দিয়ে এসে যাও। আমি যাচ্ছি তো কাজে।
আর পাকা আম, ওই কাঁচা আম কত করে?
কাঁচা দেখে পাকা খেতে ইচ্ছা করছে।
কাঁচা আম কত?
আচ্ছা, আমি 1 কিলো যদি নিয়ে নাও 60 টাকায় দেবো।
হ্যাঁ, তোমার কাছে এত দাম বেশি কেন সবসময়?
100 টাকা কিলো।
তুমি আগে এটা আটকাও।
1 কিলো এক মুচিটা কই?
1 কিলো কত?
বাজার করা হয়ে গেছে। বাজার করে এসে আমি সবজি কাটতে বসে গেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবজি কাটতে বসে গেলাম। আর বাজারে যে কারণে গেছিলাম, ঘরে একটাও টমেটো ছিল না। আর বাড়িতে দেখবে টমেটো, সবজির মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, লেবু এবং আলু, পেঁয়াজ এগুলো থাকতে হবে, এবং আদা রসুন। এগুলো যদি না থাকে মনে হবে যেন ঘরে কিছুই নেই। আলু, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো থাকা মানেই জানবে যে ঘরে অনেক কিছুই আছে। একটা দিন বাজার না গেলেও এগুলো দিয়ে চালিয়ে নেওয়া যায়। তো আজকে আমার সেরকমই হয়েছে, একটা জিনিসও ঘরে ছিল না। তাই ভাবলাম যে যাই আলু, পেঁয়াজ, আদা রসুন সমস্ত কিছু নিয়ে আসতে। তাই চলে গেছিলাম সকালবেলা বাজারে। সব কিছু বাজার টাজার করে গুছিয়ে এখন কাটতে বসেছি। কাটার পরে এখন রান্না করব, স্নান করব, পুজো দেবো, তারপরে চলে যাব পার্লারে। তো এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। তো এখন আমি সবজিগুলো ঝটপট করে কেটে নেব। মাটিতে বসে কাটতে অসুবিধা হয়, তাও তাড়াতাড়ি করে কাজ করার জন্য আমাকে মাটিতে বসে কাটতে হয়, কারণ ছুরিতে খুব তাড়াতাড়ি, ছুরিতেও তাড়াতাড়ি হয়, কিন্তু ছুরিতে আমার হাতে একটু ব্যথা আছে বলে কাটতে পারছি না। তাই আবার নিচে বসলে পায়ে ব্যথা শুরু হয়, আর উপরে ছুরি দিয়ে কাটলে হাতে ব্যথা শুরু হয়। তাহলে আমার এই সমস্যা নিয়ে আমি কি করব বলো তো বন্ধুরা? কিন্তু কিছু করার নেই, করতে হবেই। মেয়ে হয়ে জন্ম নিয়েছি, কাজ করতেই হবে, রান্নাবান্না করতেই হবে, তোমার যতই শরীর খারাপ হোক যাই হোক, এটা হচ্ছে আমাদের মেয়েদের জীবনের ধর্ম, ধর্ম কর্ম সব একসাথে। তো দেখো আজকে আমি মাছের ঝোলটা করেছি, আমি এই প্রথম এরকম বড়ি দিয়ে মাছের ঝোল করলাম। আর এই বড়িটা আমাকে দিয়েছে আমার পার্লারে যে কাজ করে, মানে আমার যে স্টাফ, তার বোন বানিয়েছে লাউ দিয়ে, লাউ না চাল কুমড়ো দিয়ে বড়ি। তো বলেছিল যে ম্যাম তুমি বড়ি দিয়ে মাছের ঝোল খাবে, তাই সেই কারণে আজকে আমি মাছের ঝোলটা বানালাম। খেয়ে হয়তো খেয়ে নিয়েছি, এখন তো আমি পরে ভিডিও দিচ্ছি। খুব ভালো লেগেছে বড়িটা খেতে। তো দেখো আমি এখন তার জন্য, মানে আমার পার্লারে যে থাকে তার জন্য আমি কিছু জিনিস নিয়ে যাচ্ছি খাবার, তার জন্য কিছু। তো দেখো রান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি পার্লারের জন্য, রেডি হয়ে গেছি। আমি একদমই ছাতা ইউজ করি না, এত রোদ্দুর বাইরে আমার শুধু সানগ্লাস থাকলেই হলো, আমার আর ছাতার দরকার পড়ে না, কারণ আমি ছাতা ক্যারি করতে একদমই পারি না। তোমরা দেখেছো আগের ভিডিওগুলোতেও এরকম ছাতা ক্যারি করতে একদমই পারি না, আমার একদম ভালো লাগে না ছাতা ক্যারি করতে। কত রোদ্দুর দেখো, আলোটা খালি দেখো, পুরো রোদ্দুর, ছাওয়া পড়েছে একদিকে। আর এখন আমি যাচ্ছি একটা মাঠের মধ্যে দিয়ে, দেখো কাদা জল, সোজা রাস্তা ভালো রাস্তা আছে, তাও আমি যাচ্ছি না, আমি কাদা রাস্তাটা দিয়ে যাচ্ছি। কেন যাচ্ছি? এই রাস্তাটা দিয়ে গেলে এত সুন্দর ভিউটা পাওয়া যায়। দেখো ভিউটা দেখো তোমরা, এই ভিউটার জন্য আমি যেতে যেতে ফটো তুলি, যেতে যেতে শর্ট ভিডিও করি কখনো কখনো ফেসবুকের জন্য। তো তার জন্য আমি এই রাস্তাটাকেই চয়েস করেছি। আর সোজা রাস্তাটা জানো তো তোমরা, আগে আমি যেতাম, তো ওই রাস্তাটা দিয়ে এখন আমি কম যাই। আমার পার্লারটা এই রাস্তা দিয়ে খুবই শর্ট হয়, রাস্তাটা শর্ট হয়, দৌড় এক নিঃশ্বাসে যদি দৌড়ে যাবো ভাবি তো এক নিঃশ্বাসে যাওয়া হবে, আবার এক নিঃশ্বাসে আসা হবে। সেই জন্য এই রাস্তাটাতেই যাওয়া খুব ভালো লাগে। এই দিকটা যেতে জঙ্গল, গাছপালা থাকলে কত ভালো লাগে না, দেখো কত জঙ্গল। আমার মানে জঙ্গল বলতে কি সেরকম জঙ্গল না, মানে আমার বাড়ির কাছে একটাও গাছপালা সেরকম নেই, তো এই জায়গাটায় গাছপালা আছে বলে আমার এই দিক দিয়ে যেতে ভালো লাগে। এই দেখো একটা ক্যাফে, ক্যাফেটা পার করে আমার পার্লার। তো পার্লারের কাছাকাছি মোটামুটি চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।